আলাইকুম, কি অবস্থা সবার? তো বিকালে ঘুম থেকে উঠছি, ভয়েসটা এই কারণে একটু খারাপ। সো ক্র্যাশ গেমের অবস্থা দেখেন, মেনটেন্যান্স চলতেছে। তো সবাইকে বলবো একটু দেখে গেলেন, নতুন ক্র্যাশ গেমের কি অবস্থা হবে জানি না, একটু দেখে খেলবে না, কারণ তারা যখন একটা আপডেট দিতেছে, যখন আপডেট অ্যাভেলেবেল হয়ে যাবে তখন এটা আবার চালু হবে, তো তখন একটু দেখে খেলবেন, কারণ আসলে বর্তমানে ক্র্যাশ গেম খেলে মানুষ ধ্বংসের পথে, কারণ সবাই ক্র্যাশের জন্য পাগল। অন্য কোনো খেলায় মানুষ উইন হতে পারে না, যেটা যা কয়েক টাকা উইন করে ক্র্যাশে উইন করে। তো আমার বয়সটা খারাপ হইতেছে দুঃখজনকভাবে। তো আমি ঘুম থেকে উঠছি, উঠে মনে করছি দুইটা বাড়ি দেবো, তো আমার কয়েক টাকা ছিল, কিন্তু দেখি যে না আজকে সম্ভব না। যখন ওইটা একটা ডস খেলাম। সবাই ভালো থাকেন, একটু দেখে শুনে খেলবেন।